আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে আইসক্রিম মানে ম্যাঙ্গো আইসক্রিম কীভাবে বানিয়েছি সেটা শেয়ার করছি। প্রথমে আমি 2 কাপ হুইপ ক্রিম নিয়েছি, 2 কাপ একদম কাপ দিয়ে মেপে 2 কাপ নিয়েছি। তারপরে এটা আমি বিটার মেশিন দিয়ে বিট করছি। যখন এরকম থিকনেস হবে তখন আমি আমের কাতটা দিয়ে দিব। আমার আমটা একটু টক ছিল, এই জন্য আমি আমটা জাল দিয়ে নিয়েছিলাম, এই জন্য আমার আমটার এই কালার হয়েছে। তারপরে হচ্ছে এখানে কনডেন্স মানে কাস্টার্ড পাউডার দুধ দিয়ে গুলিয়ে রেখেছি, সেটা দিচ্ছি, আর ফ্লেভার রেখেছি। তারপরে আমের এই মানে আর কি হুইপ ক্রিমের ভিতরে আমি আমের কাতটুক দিয়ে দিয়েছি, দিয়ে আবার ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে কাস্টার্ড পাউডারও দিয়েছি, কাস্টার্ড পাউডার যেটা আর কি রেখেছিলাম সেটাও দিয়েছি, দিয়ে একবারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে এখন হচ্ছে আমি এটা একটা বক্সে, আমার 1 লিটার একটা বক্স ছিল আইসক্রিমে, সে বক্সের ভিতর ঢালছি। প্রথমে আমি আইসক্রিম দিচ্ছি, তারপরে হচ্ছে আম কুচি করে আম কেটে রেখেছি সেটা দিচ্ছি, তারপরে আবার আইসক্রিম দিব। এভাবে পুরো বক্সটা ভরে ফেলবো, ভরে ডিপ ফ্রিজের ভিতরে 6 ঘন্টার জন্য রেখে দিব। 6 ঘন্টা পরে দেখবো জমে গেছে, তখন আর কি পরিবেশন করা যাবে। আপনারা বাসায় এভাবে এই গরমের দিনে আমের সময় ম্যাঙ্গো আইসক্রিম এভাবে বানিয়ে খাবেন, মজা লাগবে। আপনারা খেয়ে জানাবেন কেমন লাগলো। নিজের হাতে তৈরি করা জিনিসের আসলে মজাটাই অন্যরকম। আপনারা সবাই খেয়ে বাসায় এভাবে অবশ্যই বানাবেন, বানায় খেয়ে জানবেন কেমন, মানে কমেন্টসে জানাবেন অবশ্যই কেমন হলো। আইসক্রিম এমন একটা জিনিস যেটা গরমের দিনে মনে হয় যে পুরো বক্সটাই খেয়ে ফেলবো। আবার বাসায় তো আইসক্রিম বানিয়ে মানে 10 মিনিট থাকবে না, সবাই বাচ্চা কাচ্চা সবাই খেয়ে ফেলবে, কিন্তু না বানালেও ভালো লাগে না। আপনারা সবাই বাসা অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে জানাবেন।